আসসালামু আলাইকুম। রান্না শেষে ঢাকনাটা খোলার পর যখন ঘ্রাণটা নাকে এসে লাগবে, চালটা যখন দেখবেন একেবারে ঝরঝরা, মাংসটাও ঠিকঠাক মতো রান্না হয়েছে এবং একেবারে সফট, আর অন্যরা খেয়ে বলবে ওয়াও, তখনই কিন্তু আপনার মনটা খুশিতে ভরে উঠবে, কারণ আপনি দারুণ রকমভাবে সাকসেস। আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা যারা kacchi biryani রান্না করবেন তারাও আমার মতো খুব সহজেই সাকসেস হতে পারবেন। চলুন তাহলে kacchi biryani রান্না করতে চলে যাই। আজকে kacchi biryani রান্না করার জন্য 1 কেজি বাসমতি চাল নিয়েছি। প্রথমে যেই কাজটা করতে হবে, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এই ভিজিয়ে রাখার সময়টা হলো 2 ঘন্টা। এই সময়ে এসে আরেকটা কাজ করতে হবে, মাংসগুলো মেরিনেট করে রাখতে হবে। আজকে কিন্তু kacchi biryani রান্না করব গরুর মাংস দিয়ে, তাই বাজার থেকে 1.5 কেজি গরুর মাংস কিনে নিয়ে এসেছি। প্রথমেই এর মধ্যে 1 কাপ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিব। এরপর আদা, রসুন, মরিচ, হলুদ আরও অনেক কিছুই দিতে হবে, তাই না? এই ঝামেলাটাই আজকে করব না, এ কারণেই বাজার থেকে এসিআই পিওরের কাচ্চি বিরিয়ানির মশলা নিয়ে এসেছি। আর 1.5 কেজি মাংস মেরিনেট করার জন্য আমার লাগবে 2 প্যাকেট। প্রতিটা প্যাকেটের ভিতরে কিন্তু আবার দুটো করে প্যাকেট রয়েছে, যার একটার মধ্যে পাবেন গুঁড়ো মশলা আর আরেকটার মধ্যে গোটা গরম মশলা। 2 প্যাকেটের সবগুলো গুঁড়ো মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিব। যেহেতু এই মশলার মধ্যে কিছুটা লবণ রয়েছে, তাই পরিমাপ করে আরও কিছুটা লবণ অ্যাড করতে হবে। সেই সাথে এর মধ্যে যাবে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। সব কিছু একবার মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ টমেটো সস অ্যাড করব। এরপর এর মধ্যে 300 এমএল এর মতো তেল অ্যাড করব। আপনারা 200 এমএল দিয়েও কাজ চালিয়ে নিতে পারবেন, তবে আমি আজকে একটু তেল বেশি ব্যবহার করছি যেন খেতে একেবারে শুকনা না লাগে। আর এই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে এটাকে ওই চালের সাথে 2 ঘন্টার মতো রেখে দিব। 2 ঘন্টা পরে গোটা গরম মশলার যে প্যাকেটগুলো রয়েছিল সেখান থেকে একটা প্যাকেটের ভেতর থেকে তেজপাতাগুলো আলাদা করে বাকি সব কিছু দিয়ে দিব। এরপর অ্যাড করব 1 টেবিল চামচের মতো কেওড়া জল, সাথে আরও যাবে 3 চা চামচ গুঁড়া দুধ এবং বেশ কিছু আস্ত কাঁচামরিচ। সব কিছু একবার মিশিয়ে নিতে হবে। আলু ছাড়া কি কাচ্চি ভালো লাগবে? অবশ্যই না। এ কারণে বেশ কিছু আলু এর মধ্যে অ্যাড করব, যেগুলো আমি একটু ফুড কালার এবং লবণ দিয়ে মেখে তারপর ভেজে নিয়েছিলাম। আলু দেয়া হয়ে গেলে কিছু কিশমিশ দিয়ে দিব, সেই সাথে 10-12টার মতো কাঠবাদাম ভেঙে রেখেছি সেগুলো অ্যাড করব এবং 4-5টার মতো আলু বোখারা দিয়ে দিব।
এই হাঁড়ির কাজটা শেষ, এটাকে পাশে রেখে দিয়ে চলুন চাল রান্না করতে যাই। আরেকটা হাঁড়িতে আমি অলরেডি বেশ কিছু পানি গরম হতে দিয়েছি। এর মধ্যে আরেকটা যে গোটা গরম মশলার প্যাকেট রয়েছে সেখান থেকে সব কিছু ঢেলে দিয়ে দিব। সেই সাথে পর্যাপ্ত পরিমাণে লবণ অ্যাড করতে হবে যেন পানিটা বেশ নোনতা হয়। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব খুব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। আর পানিতে বলক চলে আসলে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম পানি ঝরা দিয়ে সেই চালগুলো এর মধ্যে দিয়ে দিব। এই চালটাকে আমি প্রায় 80 ভাগের মতো সেদ্ধ করব। আর আজকে এটাকে সেদ্ধ করতে আমার প্রায় 8 মিনিটের মতো লেগে গিয়েছে। আপনাদের হয়তো কিছুটা কম বেশি লাগতে পারে। চালটা যখন মোটামুটি অর্ধেকের মতো সেদ্ধ হয়ে আসবে তখন এখান থেকে 1 কাপের চাইতে সামান্য বেশি বা 300 এমএল এর মতো পানি আমি তুলে আলাদা করে নিব। আর ওই পানিটার মধ্যে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ ঘি অ্যাড করব এবং 4 চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে রেখে দিব। ওইদিকে যখন চালটা 80 ভাগ সেদ্ধ হয়ে যাবে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর চালগুলো সরাসরি যে মাংসের হাঁড়িটা রেডি করে রেখেছিলাম সেটার উপরে দিয়ে দিব। খুব সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। আর দুধ এবং ঘি দিয়ে গোলানো যে পানিটা রেখেছিলাম সেটা তার উপরে সুন্দরভাবে ছড়িয়ে দেব। আমি কিছুটা ফুড কালার গুলিয়ে রেখেছিলাম সামান্য পানি এবং কেওড়া জল দিয়ে, সেগুলো চামচ দিয়ে এই চালের উপরে দিয়ে দিব যেন রংটা ভালো আসে। সবশেষে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। এরপর এটাকে ঢেকে দেওয়ার পালা। আজকে কোনো আটা বা ময়দা ব্যবহার করব না, ব্যবহার করব অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। বাজারে খুব সহজেই আপনারা কিনতে পাবেন। আর যদি এই জিনিসটা না পান তাহলে উপরে একটা গামছা দিয়েও ঢেকে দিতে পারেন, অথবা গামছা না থাকলে সবশেষে ওই আটা ময়দাতেই যেতে হবে। ঢেকে দিয়ে প্রথম 10 মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। এরপরে বাকি 1.5 ঘন্টার মতো একেবারে দমে রেখে দিতে হবে। প্রায় 1.75 ঘন্টা পর এসে এটাকে একটু চেক করে দেখতে হবে। একটা স্টিলের চামচ উল্টা দিক থেকে ঢুকিয়ে দিয়েছি ভেতরে, যদি কোনো পানি থেকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম ক্লিন হয়ে বের হয়ে এসেছে, তার মানে ভেতরে কোনো পানি নেই। প্রথম কাজটা হচ্ছে এই উপর থেকে বেশ কিছু চাল সরিয়ে আলাদা করে নিতে হবে। চালটা কতটা ঝরঝরা হয়েছে এটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এরপরে হচ্ছে মাংস তোলার পালা। নিচ থেকে মাংস এবং আলু তুলে উপরে রাখবো, আর বেশ কিছু তেল এবং ঝোল নিচে জমা হবে। এটা চাইলে আপনারা এই রাইসের সাথে মিশিয়ে খেতে পারবেন। দেখলেন তো, কোনো মশলা গোছানোর ঝামেলা নেই, শুধু প্যাকেট কিনবেন, কাটবেন আর রান্না করবেন। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।